আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেড আমাদের আরেকটা প্রজেক্ট, এটা হলো কুটুলিপাড়া, আমাদের ঢালাইয়ের কাজ চলছে। তাই কাজও দেখাবো। এর পাশে দিয়ে আপনাদেরকে 60% আমরা কিভাবে 60% ডাউন পেমেন্টে কাজ করি এই ব্যাপারে কিছু কথা বলবো। তাই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, ইনশাল্লাহ অনেক কিছু বুঝতে পারবেন। ক্লায়েন্ট কি বলে এটাও বুঝতে পারবেন। আসলে একটা কাজ করানো বিষয় না, বিষয়টা সব কিছু মিলে আপনার সুযোগ সুবিধা, কাস্টমার কেমন, ক্লায়েন্ট কেমন, ইভেন আমরা কামলারা কেমন, সব কিছু দেখার পরে কিন্তু আপনার ডিসিশন নিতে হবে। তাই আমরা আপনাদেরকে দেখাইতে চাই আমাদের এই ভিডিওর মাধ্যমে যে খালি ভিডিওটা না দেখে একটু কাজ দেখাই, কাজের ফাঁকা ফাঁকে একটু কথা বলি, এটাই আসলে মেইন উদ্দেশ্য আমার। তো আমরা এই বাড়িটা চলতেছে আমাদের, এটা 1500 স্কোয়ার ফিটের বাড়ি, এখানে ডুপ্লেক্স বাড়ি, উপরে 1500 নিচে 1500। এখন আপনাদের সম্মুখে আমাদের ইঞ্জিনিয়ার হাফিজ সাহেব কিছু কথা বলবে।
রোকেয়া ইঞ্জিনিয়ারিং বিল্ডার্স লিমিটেড, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাফিজুর রহমান। আজকে আপনারা আসছি গোপালগঞ্জ কুটিরপাড়া সঞ্জয় স্যারের বিশ্বাসের স্যারের বাসায় নতুন একটা প্রজেক্ট। ওনারই দুটা প্রজেক্ট আর কি, ইতিমধ্যে 10 দিন আগে একটা ছাদ ঢালাই দিয়েছে ওনারই, আর একটা আসছে এখানে ওনার বাসাতে। তো আজকে আমরা আসছি যে এটা আমাদের ডুপ্লেক্স, হ্যাঁ, আজকে আমাদের first floor slab casting complete হবে, সেইটাতে আমরা ভিজিটে আসছি। মোটামুটি আমাদের লোকবল, আমাদের ম্যাটেরিয়াল, আমাদের সব কিছু ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণ আছে, মালামাল, এই সব কিছু আমাদের ক্লায়েন্টের চাহিদা মোতাবেক, ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী আমরা সেগুলো দিচ্ছি। ক্লায়েন্টের চাহিদা হলো সেভেন্টিন গোল্ড, তো সেক্ষেত্রে আমরা সেভেন্টিন গোল্ড দিচ্ছি। ক্লায়েন্টের চাহিদা হলো আমাদের মোটামুটি আমাদের সিলেকশন স্যান্ড দেওয়া লাগবে, সিলেকশন স্যান্ড দিচ্ছি, সিলেকশন স্যান্ড, ভুয়াপুরের বালু, ফরিদপুরের ইটা। আমাদের কথা হলো যে ক্লায়েন্ট খুশি তো আমরা খুশি, ক্লায়েন্ট খুশি তো আমরা খুশি। আর সেক্ষেত্রে দেখেন আমাদের বিল্ডিংটা দেখেন, বিল্ডিংটা আমরা মোটামুটি ফ্লোর কাস্টিংও আগে কমপ্লিট করছি, তাতে করে আমাদের ফ্লোর লেভেলটা এক আগে কোনোদিন আপ ডাউন না হয়, ফ্লোর লেভেলটা আপ ডাউন না হয়, আপ ডাউন নাই, সেক্ষেত্রে ফ্লোর লেভেলটা আপ ডাউন না হয়। এবং কি আমাদের যে ব্যাম্বুগুলো ইউজ করছি, বাঁশগুলো দিচ্ছি, সেগুলো অনেক ঘনত্ব। আর নিচে অল টাইম একটা লোক আসছে। আবার স্যানিটারি পাইপ, মানে স্যানিটারি ফ্লোর কাস্টিংয়ের দেওয়ার সাথে সাথে আমরা স্যানিটারি লাইনও করে রাখছি, সব কিছু মোটামুটি আমরা কমপ্লিট করে রাখছি। তারপরে আমরা উপরে কাস্টিং শুরু করছি, সব কিছু ওকে আছে ইনশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। দক্ষ কন্ট্রাক্টর, দক্ষ ইঞ্জিনিয়ার, সবসময় একজন সাইড ইঞ্জিনিয়ার আমাদের থাকেই।
সাইড ইঞ্জিনিয়ার থাকেই তার তদারকিতে, আর আমরা তো অফিস থেকে আসি প্রতি সপ্তাহ সপ্তাহ 10 দিন অন্তর অন্তর আসি। আপনাদের চতুর্পাশ বিল্ডিংয়ের চতুর্পাশ আমরা দেখাচ্ছি যে আমরা কতটা যত্ন সহকারে নিজেদের মতো করে কাজটা আমরা তদারকি করি এবং শেষ করি, যাতে আমাদের ক্লায়েন্ট পক্ষ সব মানে সব মোট কথা ক্লায়েন্ট খুশি তো আমরা খুশি।
হাসান ওরে কপালে দিত।
ইনশাল্লাহ আমাদের ছাদের বিম শাটার ছাদ শাটার সব
আচ্ছা তুই কারো করতে এলো আমি দিতেছি।
ওকে আছে, মালামাল পর্যাপ্ত আছে ইনশাল্লাহ। আর কিছুক্ষণ মধ্যে আমাদের ছাদ কমপ্লিট হয়ে যাবে, 50% হয়ে গেছে মোটামুটি।
হাফিজ ভাই, হ্যাঁ সাধন, হ্যাঁ
ঘুরাই দেখেন, একটু ঘুরাই দেখেন একটু
হ্যাঁ, আরে মেহেদিনে রুবেল আছে, খায়রুল আছে, হ্যাঁ কথা বুঝ না, আমি তো দিতেছি।
আসেন, আপনাদের ছাদটা আমরা দেখাই আমাদের।
কথা তাড়াতাড়ি 10 মিনিটের মধ্যে সব দিতে হবে, এরা ভরেছে।
এই যে অনেক সুন্দরভাবে ছাদের।
তাই আমরা 60% ডাউন পেমেন্টে দিয়ে কাজ করি, আপনারা 60% টাকা আমাদেরকে আগে দিতে হবে না। আপনার কাজ চলতেছে, আপনি আমাদেরকে টাকা দিবেন, রানিংয়ে 60% টাকা দিয়ে যাবেন। বাট বাকি যে 40% টাকা থাকবো, এই টাকাটা আপনারা আমাদেরকে 3 বছরের কিস্তি দিবেন। এখন এখানে বিষয়টা হলো ম্যাটেরিয়াল, বাড়ির ডিজাইন, এগুলো পছন্দ করার দায়িত্ব আপনাদের। আপনার ম্যাটেরিয়াল, আপনার ডিজাইন আপনি বুঝে নেবেন ভাই, আপনার কাজ আপনি আমাদের কাছ থেকে বুঝিয়ে নেবেন। আপনি যদি বুঝতে না পারেন, আপনি বাইরের থেকে একজন ইঞ্জিনিয়ার হায়ার করেন, হায়ার করে আপনার প্রয়োজনের কাজটা বুঝে নেন। কারণ ভাই আপনার ঠগার প্রয়োজন নাই তো। আপনি যদি ঠগেন এটা আমাদের দোষ ভাই, আপনি যদি ঠগেন এটা আমাদের দোষ নাই। কারণ আমরা তো বারে বারে বলি আপনারা আমাদেরকে অনর্থ ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমাদের স্ক্রিনে নাম্বার আছে ভাই, আপনার যদি ভালো লাগে, আপনি যদি ভিডিও দেখেন তাহলে আপনি আমাদেরকে ফোন দেন। আপনার যদি মন আগায়, আপনি আরও অনেক কোম্পানি আছে তাদের সাথেও কথা বলেন, কথা বলি তাদের সব কিছু দেখেন, আমাদেরও সব কিছু দেখেন। দেখার পর আপনার কাছে মনে হইতেছে যে না আমি এই প্রতিষ্ঠানে কাজ করাবো, ইনশাআল্লাহ আপনি করাতে পারেন। ভাই আপনার সাথে আমাদের কোনো জোরাজুরি নেই।
আর সেকেন্ড কথা ভাই, অনেকে ভিডিওতে অনেক কিছু বলে, লেখে, খারাপ লেখে, ভালো লেখে। ভালো যারা লেখে তারা অবশ্য অবশ্যই ভালো মানুষ, ভালো মায়ের সন্তান, ভালো বুদ্ধিমান। আর যারা খারাপ লেখে, না জানি না শুনি যারা খারাপ লেখে ভাই, এরা আসলে কি বলবো, এরা কোনো মানুষের মধ্যে পড়ে। ভাই আপনি যদি আমরা কাজ করতে যাই, আপনার টাকা নিয়ে পালা যায়, তখন আপনি খারাপ বলবেন কেন? আপনি আগে ভাগে খারাপ বলেন, এই জিনিসগুলো বলেন না ভাই। আপনার একজনের কারণে 10 জন মানুষ আমাদের কাছে পাবে না। অনেকে ফোন দেয়, আমরা ফোন ধরি না। কেন ফোন ধরবো? ফাও ফাও ফোন ধরি হুদে হুদে আপনাদের উল্টাপাল্টা কথা শোনার তো প্রয়োজন নাই। আপনি যারা কাজ করাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে রিলেশন রাখবেন। আমরা তো বারে বারে বলছি ভাই, 60% টাকা আমাদেরকে একবার দিতে হবে না, এককালীন দিতে হবে না। 60% টাকা দিবেন। আপনার কাজ করতে সাপোজ মনে করেন 6 মাস লাগতেছে, এই 6 মাসের মধ্যে আপনি ভাগ করবেন, 6টা ভাগ করবেন, আপনি 6টা ভাগ করবেন, 6টা ভাগ করবেন, 6টা ভাগের পরে আপনি ধাপে ধাপে দিবেন। এখন যখন ধাপে ধাপে আপনি টাকাটা দিতেছেন, আপনি দেখতেছেন আপনার কাজ হইতেছে, আপনি টাকা দিতেছেন, এতে আপনার নিজের আরও মন আগাবে, মন ফ্রেশ থাকবে। আপনি যদি আমাদেরকে একসাথে 5 লাখ টাকা দিয়ে দেন, ভাই আপনি আমাদেরকে চিনেন না, জানেন না, শুনেন না, আমরা কে? আমরা যদি আপনার টাকাটা মেরে খাই, তাই আপনার টাকাটা ভাই আমাদের অত প্রয়োজন নাই। আমাদের প্রয়োজন আছে অল্প টাকা, যেমন লাখে আমরা 5% টাকা, 5,000 টাকা আমাদের অধিকার আছে, আমাদের হক আছে, আমরা কষ্ট করতেছি, শ্রম দিতেছি, এই টাকাটা আমাদের হক আছে। আর আরেকটা বিষয় ভাই, আমরা দেন যখন আপনার বাসায় কাজ শুরু করি বিসমিল্লাহ মাটি কাটা, তখন থেকে কিন্তু আমাদের কিস্তির টাকাটা আপনার এখানে ঢুকতে থাকে। আমাদের যে আমরা যেটা মনে করেন আপনার এখানে যেটা এই ইনভেস্ট করব, ওই টাকাটা আপনাদের ওইখানে ঢুকতে থাকে। তাই আপনারা আমাদেরকে ভাই ভুল ডিসিশন না আনি, সঠিক ডিসিশন নেন। আপনারা দেখেন, আপনারা আমাদের ফেসবুক দেখেন, ইউটিউব দেখেন, আমাদের প্রত্যেকটি চ্যানেলে দেওয়া আছে। আপনারা যদি এতটুকু না দেখেন, আমাদের Bangladesh এর বিভিন্ন জেলায় কাজ চলে ভাই। আমাদের এখন কাজ চলতেছে মিরাজসরাই বারিয়ারহাট, এখন কাজ চলতেছে কুমিল্লার নাঙ্গলকোট, এখন কাজ চলতেছে আপনার গাজীপুর, এখন কাজ চলতেছে কোটওয়ালিপাড়া, এখন কাজ চলতেছে Dhaka বনশ্রী দশতলা বাড়ি। আপনারা এই বিভিন্ন আমাদের প্রজেক্টগুলো দেখেন, দেখলে আপনার কাছে যদি ভালো মনে হয় দেন আপনি আগান। আপনার প্রয়োজন না হইলে ভাই আপনি আগানোর কোনো প্রয়োজন নাই। আপনার নিজের মন, নিজের টাকা, নিজের সব কিছু কেন আপনি আমাদের পিছিয়ে পিছিয়ে করবেন ভাই? ঘোরার কোনো প্রয়োজন নেই। তাই আমি বলবো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমাদের কাজগুলো ভালো লাগে, দেন স্ক্রিনে নাম্বার আছে, আপনি ভালো মতো একটা ভিডিও আপনার চোখের সামনে গেছে। এখন ফেসবুক এটা দেখা গেছে আমরা বুস্ট করতে পারি, দেখা গেছে আমরা এমনি দিছি, বাট একটা ভিডিও যখন আপনার চোখের সামনে যাবে, পড়বে, আপনি একটা দেখিয়ে ফালাফালি করিয়েন না, ফালাফালি করার কোনো প্রয়োজন নাই। আপনি একটা দেখছেন, ওই পেজে ঢুকেন। আমাদের ক্ষেত্রে নয়, আরও বিভিন্ন বিভিন্ন মানুষের কথা, বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে বলি, যে কোনো জিনিস অনলাইন কিনা মানে আপনি ফেসবুক একটা দেখছেন, এই ফেসবুকটা কি সঠিক কিনা এটাকে ফলো করুন, ভালো মতো দেখেন, তারপরে আপনি এই ফেসবুক থেকে আপনার যদি কাজ করার ইচ্ছা, তখন তাদের সাথে একে দুইবার তিনবার চারবার মিটিং করি, তাদের সাথে আগান। দেন আপনি আগাইতেছেন, আপনি ভালো লাগতেছে, তখন আপনি কাজ করেন। তাই আমি আসলে কথা গোছাই বলতে পারি না, তারপরে যতটুকু বলি ভাই দেখেন আমাদের ভিডিওগুলো আমরা নিজেরা মোবাইল দিয়ে কোনো রকম করি, আমাদের ওই ডোম ক্যামেরা নাই, আমাদের এই নাই, আমরা যে আপনাকে ভালো মতো ভিডিও দিব এরকম অ্যাবিলিটি ভাই আমাদের নাই। আমাদের যা আছে বাস্তব নিয়ে কথা বলবো, বাস্তব দেখবেন, দেখার পরে আপনি যদি এরকম খোয়া মিশানো, ভালো মিশানো সব কিছু ভালো প্রপারলি আপনার মন বলে যে না এটা ভালো হবে, দেন আপনি আমাদের সাথে আগান। তা নাহলে ভাই আপনি আমাদের সাথে আগানোর কোনো দরকার না ভাই, প্লিজ দয়া করি উল্টাপাল্টা কথা বলবেন না। আপনারা আমাদের বিভিন্ন আমাদের প্রজেক্টে কাজ করে আমাদের কাস্টমার রিভিউ আছে, ক্লায়েন্ট আমরা দিতেছি কিনা এগুলো আছে, এগুলো দেখার পরে আপনার কাছে যদি ভালো মনে হয় দেন আপনি আমাদের সাথে কথা বলেন, আমাদেরকে কাজ দেন, অসুবিধা নাই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি যোগাযোগ। আমাকে কাজটা করে কেমন লাগে একবারে সত্যি কথা কেন?
কাজ চলতেছে মোটামুটি ভালো, সব সাইডই
উনি হলো একজন প্রাইমারি স্কুলের মাস্টার, হাই স্কুলের হেডমাস্টার, সরি সরি স্যার।
না না, হাই স্কুল
এই যে স্যার মাইক্রোফোনটা আতলন।
সুন্দরভাবে চলতেছে, সুস্থভাবে কাজটা সুন্দরভাবে চলতেছে, শান্তিপূর্ণ পরিবেশে, আবহাওয়া ভালো আছে। আমরা আশাবাদ প্রকাশ করছি সবাই যে সুন্দরভাবে শেষ হবে কাজটা, শান্তিপূর্ণভাবে।
স্যার আপনি কিছু তো আজকে কিছু কন, আজকে অন্তত কিছু কন, প্রতিদিনই তো কন, আজকে কিছু।
হ্যাঁ, আশা প্রকাশ করছি যে শুভ কাজ, কাজটা সুন্দর শান্তিপূর্ণভাবে। আচ্ছা।
ওকে স্যার, ও স্যার
thank you, কাজ ভালোই চলতেছে, আমরা খুশি। হ্যাঁ, আমাদের এলাকায় আরও কাজ পাবেন আপনারা, যেহেতু কাজ আপনারা ভালো করতেছেন।
আপনাকে দুইটা কাজ করতেছি অলরেডি। জি স্যার,
ঠিক আছে, thank you.
যাক স্যার, এটাই হলো বড় জিনিস। আসলে রোদ দি, গরমে দি, বৃষ্টি দি, ভিজা যাই কষ্ট করি, যখন স্যারেরা বলে যে thank you, অনেক সুন্দর কাজ হয়েছে, তখন এই কষ্টটা আসলে আর কষ্ট থাকে না। এটা হইলো একদম ওই যে ছোটোকালে আমগো মাগো মার, আমাদের মায়েরা আমগোলে যে কষ্ট করে, আমরা বড় হইলে যখন মাগরে খাবার রুচি করি, তখন মাদের ওই কষ্টটা থাকে না। আর সেম এইরকম আমরা যাতে কষ্ট করি, আমাদের এই কষ্ট সফলটা আসে যখন আমাদের ক্লায়েন্টরা আমাদেরকে একটু এই যে সুন্দর কথা বলছে যে না কাজে সন্তুষ্ট, কাজে ভালো লাগতেছে, কাজের মোটামুটি ভালো হইতেছে, এটার পরে আর কোনো কথা থাকে না। তো আমি একটা কথাই বলবো, দেন আমাদের এই বিল্ডিংটাও আমরা কিন্তু আগে ফ্লোর ঢালাই দিছি। হয়তো বলবেন যে ভাই এটা তো ফ্লোর ঢালাই দেখান না, এই যে দেখেন, এই যে এটা ফ্লোর ঢালাই, এটারও ফ্লোর ঢালাই হয়ে গেছে। এটা আমি আর একটা ছাদের উপর দেখা দিচ্ছি। আকাশের দৃশ্যটা অনেক ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে যে সুন্দর দেখা যায় ভিউটা। আর এই বাড়িটা অনেক সুন্দর হবে। তো আসলে সব ভিডিও তো দেখান যাবে না, কিছু কিছু ভিডিও দেখাবো। আবার কবে আসি, আসলে একটা ভিডিও করবো, দেখাবো, বড় করে একটা ভিডিও দেখাবো। আজকে এই ভিডিওটাই এনাফ।